দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচের কথা কার না মনে আছে? দেশকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাতে তৎকালীন টাইগার অধিনায়ক সাকিব আল হাসান প্রথমে ম্যাথুসকে টাইমড আউট করেন, যা নিয়ে গোটা বিশ্ব তার গোষ্ঠী উদ্ধার করে। পরে তিনি ভাঙা আঙ্গুলে ব্যাট করে নির্দিষ্ট ওভারের মধ্যেই দেশকে জিতিয়েছিলেন। তার মানে সাকিবের কারণেই বাংলাদেশ এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারছে, এটা বললে কোনো ভুল হবে না। অথচ সেই সাকিবকে রাজনীতির কারণে দলে রাখা হয়নি। তবে সাকিব একাই নন, রাজনৈতিক কারণে বাংলাদেশের আরও অনেক ক্রিকেটারই বাদ পড়েছেন। অনেকের ক্যারিয়ারও চিরতরে শেষ হয়ে গেছে। চলুন তেমনই কয়েকজন সম্পর্কে জেনে নেওয়া যাক। মাশরাফি বিন মোর্তজা। মাশরাফি বিন মোর্তজার অধীনে বেশ সাফল্য পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। ক্রিকেটের প্রতি তার নিবেদনের জন্য দেশের তরুণ প্রজন্ম ভালোবাসত মাশরাফিকে। তবে শিক্ষার্থীদের আন্দোলনে বাংলাদেশ জাতীয় দলের বহু ক্রিকেটার একাত্মতা প্রকাশ করলেও নিঃসুপ ছিলেন মাশরাফি, যার ফলে তোপের মধ্যে ছিলেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের পর সেই ক্ষোভ আরও বাড়তে থাকে। তাতে তার বাড়িঘরেও আগুন দেওয়া হয়, এমনকি খেলতে দেওয়া হয়নি গত বিপিএলও। মাশরাফি অবশ্য এবারই প্রথম রাজনীতির শিকার হলেন না। এর আগেও দুই হাজার এগারো বিশ্বকাপে রাজনীতির শিকার হয়ে দল থেকে বাদ পড়েছিলেন বলে অভিযোগ ভক্তদের। যে মাশরাফি ছিল সকলের পছন্দের মানুষ, সেই তিনি এখন জনগণের ভয়ে লুকিয়ে থাকেন। এর থেকে কষ্টের কি হতে পারে? নাসির হোসেন। বিসিবির সাবেক সভাপতি ও আওয়ামী লীগের দোসর পাপনের আমলে নোংরা রাজনীতির শিকার হয়েছেন যে কজন ক্রিকেটার, তাদের মধ্যে প্রথম সারিতেই থাকবেন নাসির হোসেন। দেশের প্রতিভাবান ক্রিকেটারদের মধ্যে অন্যতম ছিলেন নাসির হোসেন। জাতীয় দলে অভিষেকের পর থেকে নান্দনিক পারফরমেন্সে সবাইকে মুগ্ধ করেছেন। জাতীয় দলের একাধিক ম্যাচে শেষ দিকে অবিশ্বাস্য ব্যাটিং করে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচে দলকে জয় উপহার দিয়েছেন, যে কারণে তিনি একটা সময় ফিনিশারের খ্যাতিও পেয়েছেন। ধারাবাহিক পারফরমেন্সে জাতীয় দলে নিয়মিত মুখ ছিলেন নাসির হোসেন। সেখান থেকে হঠাৎই পাপনের আপত্তিতে বাদ পড়েন। অতপর ছেলেটা নানান বিতর্কে জড়িয়ে পড়ে। অনেকে বলে থাকেন পাপনের মেয়ের সাথে নাকি সম্পর্কের জেরে নাসিরের ক্যারিয়ার থমকে যায়। রুবেল হোসাইন দেশের অনেক স্মরণীয় জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। জাতীয় দলে সাতাশ টেস্টে ছত্রিশ, আঠাশ টি টোয়েন্টিতে আটাশ ও ওয়ানডেতে একশো চার ম্যাচে নিয়েছেন একশো উনত্রিশ উইকেট। দুই হাজার তেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে হ্যাট্রিক করেন তিনি। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে অসাধারণ বোলিং করে বাংলাদেশকে কোয়ার্টার ফাইনালে তোলেন। তবে হঠাৎই যেন প্রাদ প্রদীপের আলো থেকে সরে গেছেন রুবেল। তাকে নিয়ে আফসোসও কম নেই, কিন্তু এর কারণ কি? অনেকে মনে করেন রুবেল হোসেন আওয়ামী লীগের সমালোচনার কারণেই ক্যারিয়ার হারিয়েছেন। ফেসবুকে তিনি উচিত কথা লিখতেন বলে পাপন নারাজ হয়েছিল বলে জানা যায়। নাইম ইসলাম ঘরোয়া ক্রিকেটে টানা ছয় বলে ছয় ছক্কা ছাড়াও আন্তর্জাতিক ক্রিকেটে শেষ উইকেটে তিন বলে তিন ছক্কা হাঁকিয়ে ছক্কা নাইম হিসাবে বিপুল পরিচিতি লাভ করেছিলেন ডানহাতি ব্যাটার নাইম ইসলাম। এখনও তরুণ সব নাইমদের ভিড়ে তাকে আলাদা করা যায় ছক্কা নাইম বলে। ঠিক এতটাই জনপ্রিয় ছিলেন তিনি। তবুও কোনো এক অজানা কারণে তিনি বাদ পড়েন জাতীয় দল থেকে। তিনি যেবার বাদ পড়েন তার ঠিক আগের সিরিজেও তিনি টেস্টে করেছিলেন সেঞ্চুরি।
তবুও তাকে তিন ফরম্যাট থেকে ছুড়ে ফেলার কারণ অনেকে রাজনীতি বলে মনে করেন। কিছু সূত্র জানায় নাইম টুকটাক বিএনপি করতেন, তাই তাকে আওয়ামী আমলে ধ্বংস করে ফেলা হয়। শফিউল ইসলাম। ঘরের মাঠে দুই হাজার এগারো বিশ্বকাপটা বাংলাদেশ দল ভুলে যেতে চাইবে, কারণ প্রথম রাউন্ডে বাদ পড়তে হয় সাকিব আল হাসানের দলকে। তবে একজন বাংলাদেশি পেসার আজীবন মনে রাখবেন সেই বিশ্বকাপকে, না বোলিং দিয়ে নয়, ব্যাটিং দিয়ে। সেবারই নিজেদের মাটিতে প্রথমবারের মতো ইংল্যান্ডকে হারায় বাংলাদেশ, তাও আবার বিশ্বকাপের মঞ্চে। সেই পেসারটি হলেন শফিউল ইসলাম। বাংলাদেশ ক্রিকেটে তার নামটা কারোই অপরিচিত নয়। দুই হাজার দশ সালে অভিষেক, সর্বশেষ খেলেছে দুই হাজার বিশ সালে, মানে দশ বছর তিনি সার্ভিস দিয়েছেন বাংলাদেশ দলকে। এই শফিউলও একটা সময় অকারণে বাদ পড়েন। পেছনের কারণ বগুড়ার সন্তান হিসেবে তিনিও নাকি টুকটাক বিএনপি করতেন। এর বাহিরে সাইফুদ্দিনের আগে বাংলাদেশ ক্রিকেটেও একজন পেস বোলিং অলরাউন্ডার এসেছিলেন, জিয়াউর রহমান। মিডিয়াম পেস বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে হার্ড হিটও অনায়াসে করতে পারতেন জিয়াউর রহমান। তিনি এক কার্যকরী পেস বোলিং অলরাউন্ডার হিসাবে বাংলাদেশকে সার্ভিস দিয়ে যেতে পারতেন, কিন্তু তাকেও যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি। এর পেছনের কারণ অনেকেই তার নামকে মনে করেন। বিএনপির প্রতিষ্ঠাতার সাথে নাম মিলে যাওয়ায় তাকে বিএনপি পরিবারের লোক মনে করত। বন্ধুরা, এদের বাহিরে আর কে কে রাজনীতির শিকার হয়ে শেষ হয়েছে বলে আপনারা মনে করেন? মন্তব্যের ঘরে যার যার মতো একজনের নাম লিখতে পারেন। খেলাধুলার আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।